আসসালামু আলাইকুম, buonasera ragazzi। আপনার কি ইতালিয়ান ভাষার প্রশ্নবোধক শব্দ যেমন chi, che cosa, cosa, come, quando, quanto, quanti এই শব্দগুলোতে সমস্যা, কিভাবে ব্যবহার করবেন কিংবা কোন সময় কোনটা ব্যবহার করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখতে থাকুন। ইউটিউবে, ফেসবুকে হলে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। আমি আশা করবো এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। প্রথমে 1 নম্বর দিতে পারি chi। এটা হচ্ছে কি আমাদের 1 নম্বর chi, C H I, এটাকে কি বলা হয়? Chi। Chi মানে কি? কে। Chi মানে কি? কে। তো বলতে পারি এভাবে কে। আমরা যদি এখন একটা বাক্য বানাই, যেমন chi sei, chi sei মানে কি? তুমি কে। Chi sei, তুমি কে। তারপর বলতে পারি chi è lui, chi è lui, সে কে। বা বলতে পারি chi è lei, chi è lui, সে কে। Chi è lei, উনি কে, মানে মহিলাবাচক, স্ত্রীবাচক কি lei, বা chi è lei, উনি কে। তারপর হচ্ছে আমাদের দ্বিতীয়টা, সেটা বলতে পারি আমরা কি che cosa, মানে কি? কি, che cosa, che cosa, che cosa, che, C H E, che, C O S A, cosa, che cosa, কি। আমরা বলি না che cosa devo fare, আমাকে কি করতে হবে, এভাবে বলেন che cosa devo fare, che cosa মানে কি? কি, devo fare, আমাকে করতে হবে এমন আর কি। অর্থাৎ che cosa devo fare, আমাকে কি কি করতে হবে। Che cosa devo fare, আমাকে কি করতে হবে। তারপর আমরা লিখতে পারি cosa মানে কি? একই অর্থ কি। Cosa fai, cosa fai, cosa fai, কি করো। বা আমরা আগেরটা যেটা বলেছি সেটাকে বলতে পারি che cosa fai, কি কি করতেছ। বা আমরা বলতে পারি cosa stai facendo, cosa stai facendo, তুমি কি করতেছো। Cosa stai facendo, তুমি কি করতেছো। বা এভাবে বলতে পারি che cosa stai facendo? Che cosa stai facendo? আমরা কজাও বলতে পারি শুধু, কিংবা che cosa stai facendo এটাও বলতে পারি, অর্থাৎ তুমি কি করতেছো। অর্থাৎ কজা মানে কি কি, che cosa মানে কি কি, একই অর্থ। তারপরে আমাদের 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে গিয়ে come, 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 come কিভাবে, come কিভাবে। যেমন আমরা বলতে পারি come devo andare a Roma। Come কিভাবে, devo andare আমাকে যেতে হবে, a Roma কোথায়, রোমে। Come devo andare a Roma, আমাকে কি কিভাবে রোমে যেতে হবে। তারপর আমার একটা জানি কি, come ti chiami। দেখেন এই শব্দটা এখানে আপনাদের বোঝার অনেক কিছু আছে। আমরা এটা মনে করি কি come ti chiami, তোমার নাম কি। দেখেন এখানে come শব্দ অর্থ কি কি চলে এসেছে, come ti chiami। দেখেন এই যে এখানে আমরা chiami শব্দটা লিখেছি, এটা কিন্তু বেরবো chiamare না, এটা হচ্ছে chiamarsi থেকে। Chiamarsi মানে কি ডাকা হয় এমন। যেমন আমরা বলতে পারি এটা মানে হচ্ছে তোমাকে কিভাবে ডাকা হয়, তোমাকে কিভাবে ডাকা হয়, come ti chiami, তোমাকে কিভাবে ডাকা হয় এমন বোঝাতে মূলত আমরা এটা ব্যবহার করি। কিন্তু এটা যেই মানে এটার মানে ইন্টারনাল অর্থাৎ ভিতরের যেই মানে অনুবাদ কিংবা ভিতরের যে অর্থ সেটা আমরা বলতে পারি কি এটা তোমাকে কিভাবে ডাকা হয়, come কিভাবে ডাকা হয়। কিন্তু এর যথাযথ অর্থ কোনটা চলে আসে আমাদের, তোমার নাম কি, তোমার নাম কি, মূলত এইটা এটা একই কথা, তোমাকে কিভাবে ডাকা হয় আর তোমার নাম কি একই অর্থ। তারপর কমে গেল, কমের পর আমরা বলতে পারি quando, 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 quando মানে কি, quando মানে হচ্ছে কখন, কখন, quando মানে হচ্ছে কি কখন। যেমন আমরা একটা বাক্য লিখতে পারি quando Arrivi, quando arrivi, arrivi, তুমি কখন আসবে বা কখন পৌঁছাবে। Vieni মানে হচ্ছে আসা, যেহেতু quando arrivi মানে কি তুমি কখন পৌঁছাবে। Arrivare, io arrivo, tu arrivi, quando arrivi। বা বলতে পারি quando vai a dormire। Quando vai, কখন যাও, a dormire, তুমি কখন ঘুমাতে যাও। Quando vai a dormire, তুমি কখন ঘুমাতে যাও। তারপর আমরা যেটা সবচেয়ে ব্যবহার করি বেশি সেটা হচ্ছে গিয়ে perché। Perché, perché, এটাকে আমরা কি বলি? Perché, P E P E R C H E, perché। Perché মানে কি কেন, perché মানে কি কেন। যেমন আমি প্রশ্ন করতে পারি এভাবে, perché sei felice oggi। Perché কেন, sei felice তুমি খুশি বা তুমি হ্যাপি এমন। Perché sei felice oggi, বা বলতে পারি oggi perché sei felice, আজকে কি তুমি কেন খুশি। বা বলতে পারি perché hai, perché non hai fatto, perché non hai fatto, perché non hai fatto, তুমি কেন করনি। দেখেন hai fatto আমরা বলে থাকি যখন অতীতকালে বলি তখন আমরা কি ব্যবহার avere use করেছি, যেমন io ho fatto আমি করেছি, tu hai fatto, tu non hai fatto। আমি এভাবে প্রশ্ন করেছি কি perché non hai fatto, perché non hai fatto, তুমি কি কেন করনি। বা আপনারা এখানে আই এর জায়গায় কি দিতে পারেন, avete, তোমরা। Perché non avete fatto, তোমরা কেন করনি। একই কথা কিন্তু যেখানে তুমি সেখানে তোমরা। Perché non ha fatto, non ha মানে কি সে বা উনি। Perché non ha fatto, সে কেন করেনি। Perché non ha mangiato, সে কেন খায়নি। Perché non ha parlato, সে কেন কি কথা বলেনি। তাহলে আমাদের এটাও কি ক্লিয়ার হয়ে গেছে, অর্থাৎ perché মানে কি কেন। তারপর আমাদের আরেকটা যেটা সেটা হচ্ছে গিয়ে quanto, কি quanto, quanta, quanti, quante। খেয়াল করুন, এই বিষয়টা খেয়াল করুন, এখানে একটা লেখা আছে quanto, এখানে লেখা আছে quanta, এখানে আছে quanti, এখানে আছে quante। মাথায় রাখতে হবে, আমরা পড়েছি অনেক জায়গায় দেখেছি যে পুরুষবাচকে এক বচনে ও হয়, স্ত্রীবাচকে এক বচনে আ হয় শেষে, পুরুষবাচক এক বচনে শেষে ই হয়, আর স্ত্রীবাচক এক বচনে বহু বচনে কি হয়, এ হয়। তো এই ক্ষেত্রেও একই হিসাব, শুধু যে শব্দগুলো কিংবা যে বাক্য মানে যে বিষয়গুলো এক বচনে থাকবে পুরুষবাচকে তখন আমরা quanto বলবো, বহু বচনে হলে quanti বলবো, স্ত্রীবাচক এক বচন হলে quanta বলবো, স্ত্রীবাচক বহু বচন হলে আমরা quante বলবো। তবে আমরা শুধু এটাই ব্যবহার করি quanto, quantoই বলে থাকি। তো এতে কোনো মানে সমস্যা নেই বলাতে, অর্থাৎ যেহেতু বোঝানো যায়, যেহেতু ভাষা বোঝানো যায়, তাহলে কোনো সমস্যাই না। কিন্তু যে গ্রামাটিক্যালি একটা বিষয় আছে সেটা হচ্ছে কি আমাদেরকে খেয়াল রাখতে হবে, পুরুষবাচক শব্দ হলে quanto এক বচনে, বহুবচনে quanti, স্ত্রীবাচক এক বচনে হলে quanta, বহুবচনে হলে কি quante। তো আমরা আসলে একটা একটা করে উদাহরণ দিই, যেমন quanto দিয়ে quanto costa questo libro, অর্থাৎ আমি বলতে পারি কি quanto costa, দাম কত, questo libro, questo libro, libro মানে কি বই, libero মানে কি ফ্রি মুক্ত, আর libro মানে হচ্ছে কি বই। অর্থাৎ quanto costa দাম কত, questo libro এই বইটির দাম কত। আশা করি বুঝতে পেরেছেন। তারপর শব্দ যেটা সেটা হচ্ছে কি quanta। আমরা লিখতে পারি quanta acqua hai bevuto, quanta acqua hai bevuto oggi, মানে quanta acqua কি পরিমাণ, quanta কি পরিমাণ, acqua hai bevuto তুমি কি পান করেছো, oggi আজকে, quanta acqua hai bevuto oggi আজকে তুমি কি পরিমাণ পানি পান করেছো। অর্থাৎ এই যে আমরা যখন quanto costa দাম কত, অর্থাৎ পরিমাণ কত, মূলত এটাই বোঝাতে চাচ্ছি। তারপর যেটা সেটা হচ্ছে গিয়ে quanti। দেখেন আমরা বলি কি quanti anni hai, এই শব্দ এই বাক্যটা সবার মুখস্থ। Quanti anni hai, quanti anni hai, খেয়াল করুন quanti anni hai। এখানে আমরা যে শব্দ দুটাকে ইন্ডিকেট করবো সেটা হচ্ছে কি, একটা হচ্ছে ই, এখানেও ই। দেখেন একটা শব্দ আছে anno, এখানে কি Quanto, এই যে ওর সাথে ও মিলে গেছে, এখানে ই এর সাথে ই মিলে গেছে। খেয়াল রাখবেন, আমরা যখন কাউকে বয়স নির্দেশ করি তার বয়স কখনো এক বছর হতে পারে না। আমরা যে মানুষের প্রশ্ন করি সে যদি কথা বলতে পারে সে কখনো এক বছরের মানুষ হতে পারে না। যেহেতু মানুষের বয়স একের অধিক, 30 বছর, 40 বছর, 35 বছর, 25 বছর, সেই জন্য আমরা বলি কি quanti anni hai, quanti anni hai, তোমার বয়স কত। মূলত কি এখানে anni মানে বহু বচনে জিজ্ঞেস করি তোমার বয়সটা বয়স এক বছর হলে কি quanto anno hai, এটা তো বলা যাবে না, কারণ যখন quanto anno hai বলবো তখন এটা একটা বাচ্চাকে বলা হয়, একটা ছোট বাচ্চা যে এক বছর। কিন্তু আমরা বলছি কি quanti anni hai মানে কি তোমার বয়স কত, সে হতে পারে 15 বছর, 10 বছর, 7 বছর, 4 বছর, কথা বলতে পারে মূলত। অর্থাৎ একের অধিক হলে কি আমরা এটা ব্যবহার করে থাকি। বা এখানে যদি আই এর পরিবর্তে আ দিতাম, quanti anni ha, মানে একজন রেসপেক্ট করে আমরা বলতে পারি, কিংবা তার কথা বলতে পারি যে তার বয়স কত, quanti anni ha, আপনার বয়স কত, মানে রেসপেক্ট করে আর কি। মাথায় রাখবেন যে সবসময় আমরা আ ব্যবহার করি কি মানে রেসপেক্টের ক্ষেত্রে, অর্থাৎ থার্ড পার্সন আমরা ব্যবহার করে থাকি একজন মানুষকে রেসপেক্ট দেওয়ার ক্ষেত্রে। তারপর আমাদের শব্দ সেটা হচ্ছে গিয়ে quante, মানে কি বহুবচনে, মানে কত বা পরিমাণ বোঝাতে বহুবচনে স্ত্রীবাচক। Quante sorelle, sorelle hai, বা বলতে পারি quante amiche hai, quante sorelle hai। দেখেন sorella একটা স্ত্রীবাচক এক বচন, sorelle বহুবচন। আমি যেটা বলেছি স্ত্রীবাচক শব্দের শেষে প্রায় অধিকাংশ শেষে কি এ থাকবে। দেখেন quante sorelle hai, quante sorelle hai, তোমার কতজন বোন আছে। তারপর বলছে কি quante amiche hai, amiche, amiche যেটা হচ্ছে amica, amica শব্দের স্ত্রীবাচক বহুবচনে কি amiche, শেষে কি amiche। Quante amiche hai, তোমার কতজন বান্ধবী আছে কিংবা কি পরিমাণ বান্ধবী আছে। Quante amiche hai, তোমার কতজন কি বান্ধবী আছে। তো আশা করি এই quanto, quanta, quanti, quante টপিকটা আশা করি বুঝতে পেরেছেন। আমাদের শেষ যেটা সেটা হচ্ছে কি quale বা quali। যেমন আমরা বলতে কি quale বা কি quali মানে কি কোনটি, কোনটি, কোনটি মানে কি কোনটি, quale বা quale হচ্ছে এক বচনে, এটা কি বহু বচনে। তো আমরা এভাবে লিখতে পারি যে Q U quale ti piace, piace। আমরা এই বাক্যটা সবাই জানি যে quale ti piace, তুমি কোনটি পছন্দ করো। Quale ti piace, তুমি কোনটি পছন্দ করো। তারপরে সে বলতে পারি তারপর যেটা হচ্ছে quali ti piacciono, তুমি কোনগুলো পছন্দ করো, অর্থাৎ quale ti piace, piace, তুমি কোনটা পছন্দ করো। তারপর হচ্ছে quali ti piacciono, তুমি কোনগুলো পছন্দ করো। তো আশা করি বুঝতে পেরেছেন। একইভাবে আমরা যে verbo ausiliari modali আছে, যেমন বলতে পারি আমরা কোনগুলো, volere, potere, dovere, ওগুলো দিয়েও কি, তারপর sapere, ওগুলো দিয়েও কি আমরা কি প্রশ্ন করতে পারি। আমি অন্য ভিডিওতে কথা বলি ইনশাল্লাহ সেগুলো নিয়ে। একইভাবে এই শব্দগুলো দিয়ে আমরা আরও ভিন্ন ভিন্ন অর্থ তৈরি করতে পারি, যেমন quale মানে কি কোনটি, আবার quale মানে কি যেটি, আবার quando মানে কি কখন, quando মানে কি যখন। তো সেগুলো যখন হয় তখন আমি অন্য ভিডিওতে ইনশাল্লাহ ক্লিয়ার করে দিব আপনাদেরকে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।